রাত নটার সময় আমরা অনেকে মিলে চলে এসেছি শক্তিগড় হাইওয়ের ধারে। না, আমরা কিন্তু ল্যাংচা খেতে শক্তিগড় যাইনি। শক্তিগড় মানে আমাদের মাথায় চলে আসে ল্যাংচা। হ্যাঁ, আর ল্যাংচা যেখান দিয়ে পাওয়া যায় সেই জায়গাতেই, সেই দোকানগুলোর লাইনের মধ্যেই একটা একটু অন্যরকমের দোকান। তো আমরা সেরকমভাবেই প্ল্যান করেছি। আসলে বর্ধমান শহরের ভেতরে যেসব রেস্টুরেন্টগুলো আছে না, সব খেতে খেতে মুখটা একটু হয়ে গেছে না, কীরকম একটা যে একটু অন্যরকম কিছু যদি হতো ভালো হতো। তো সেই জন্যই টেস্ট চেঞ্জ করার জন্য আমরা শক্তিগড় চলে এসেছি। আর এটা একটুখানি আমরা ওই সকালের দিকে প্ল্যান করেছি যে আমরা সন্ধ্যাবেলা যাবো সবাই মিলে, সবারই তো কাজকর্ম থাকে। তো আমরা কী উদ্দেশ্যে গেছি সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। আর আমরা দেখো ঢুকে গেছি রেস্টুরেন্টের ভেতরে। রোডের ধারের হোটেল বা রেস্টুরেন্টগুলো যেরকম টাইপের হয় এটা সেরকম টাইপেরই, কিন্তু বেশ ভালো। আমরা ফার্স্ট টাইম এখানে ঢুকলাম শক্তিগড়ে গিয়ে। এর আগেও আমরা মানে সাউথ ইন্ডিয়ান ফুড খেয়ে এসেছি, সেগুলো মিষ্টির দোকানেই পাওয়া যায় বা ল্যাংচা পাওয়া যায়, সেরকম অনেক দোকান আছে, সেই দোকানগুলোতে পাওয়া যায়। আর হ্যাঁ, আমরা কী উদ্দেশ্যে গেছি সেটাই তো বলা হলো না। আমাদের একজন ফ্রেন্ডের বার্থডে, তোমরা দেখতেই পাবে বার্থডে গার্ল কে কে কেক কাটছে আর ওর হাজব্যান্ড, মানে ওদের পরপর দুজনেরই বার্থডে ছিল, পর দুজনের বার্থডে। তো আমরা সেলিব্রেশন করছি একটা দিন পরে সবাই মিলে, কারণ ওই যে সবারই কাজের চাপ থাকে। আর আমাদের বার্থডে গার্লের সকালবেলায় স্কুল ছিল বার্থডের দিন, তো স্কুল করিয়ে তারপর বিকেলে ওর প্রচুর পড়ানো থাকে। এবার টিচার হিসেবে তো একটা দায়িত্ব থেকেই যায় স্টুডেন্টদের প্রতি, যখন তখন তো ছুটি নেওয়া যায় না চাইলেই। তো সেই জন্য সেই দিনটা আমাদেরকে সময় দিতে পারেনি, তো পরের দিন আমাদেরকে সময় দিয়েছে সন্ধ্যাবেলায়। তো আমরা সবাই মিলে যে চলে এসেছি সেলিব্রেশন করতে। আর বার্থডে গার্লের জন্য আমরা একটা কেক এনেছি, আর ওর হাজব্যান্ডের জন্য, মানে দুজনা মিলে একটা কেকই কাটবে একসঙ্গে আর কি, সেলিব্রেশন হবে দুজনার, যেহেতু পরপর বার্থডে, এরকম কিন্তু খুব কমই দেখা যায়। তো দুজনারই নাম লিখে নিয়ে এসেছিলাম কেকের মধ্যে, দুজনা মিলে এখন কেকটা কাটবে। তো আমরা সবাই মিলে যে রেডি করে দিচ্ছি, খুব ছোট্ট করে সেলিব্রেশন, একদম নিজেদের মতো বন্ধুদের মধ্যে যেরকম হয়, কিন্তু প্রাণ খুলে আনন্দ আছে এটার মধ্যে। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। এখন এই যে কেকের মোমবাতিগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর বাচ্চাগুলোর যে কোনো রেস্টুরেন্ট বা যেখানে যাক ঢুকে নিয়েই আগে ওদের চকলেট নাহলে আইসক্রিম কিছু একটা দিতে হয়, তারপরে ওরা শান্তশিষ্ট হয়ে বসে। তো ওই যে বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ সব চকলেট নিয়ে বসেছে, আর কেউ কেউ আইসক্রিম নিয়ে বসেছে। আর এদিকে মা বাবা কেক কাটবে বলে আদৃশ্বর চলে গেছে মা বাবার মাঝখানে। ও প্রথমে জিজ্ঞেস করছে আজকে কার হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে, ও বুঝতেই পারছে না। বাচ্চাদের কিন্তু কেক কাটার একটা আলাদা মজা আছে। তো এখন এই যে ছবি টবি তুলে চলো কেক কাটা হবে।
এই একটু রোদ দাও, ওটা ড্যামেজ হয়ে গেছে, রোদে দাও একটু। না না, ওটা ফাটবে ফাটবে, হবে হবে, তুমি দেখলে বললাম হবে। হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
খাচ্ছে।
ইন্দ্রাণীদি ভয় পেয়ে গেছে, কি হতে আসছে।
দেখো ওপরে চকলেট গুলো পুরো ফাঁকা, যার যেটা খাবার সে সেটা খেয়ে চলে গেল, চকলেট গুলো খেয়ে চলে যাচ্ছে।
শুরু করো, লাইট ক্যামেরা অ্যাকশন শুরু।
নন বেঙ্গলিদের
এ আ যাও ফিরছে।
আলুর বিরিয়ানির কথাটা বলো।
সাউথ ইন্ডিয়ান তো ওরা বাংলা বুঝছে না, হিন্দিটাও ঠিকঠাক বুঝছে না, মানে আমাদের দাঁত খুলে যাচ্ছে অর্ডার করতে গিয়ে।
तो ये आलू ज्यादा मिलेगा, बोलो बोलो जरा।
আলুর বিরিয়ানিটা বলো, বিরিয়ানিটা বলো।
প্রদীপ বলে বড় বড় আলু
এই তো ভালো বাংলা হচ্ছে তো, হিন্দির কি দরকার ছিল?
অল্প অল্প পারে।
বার্থডে সেলিব্রেশনের মেন কাজ যেটা কেক কাটা, কেক খাওয়া, সেটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমরা খাবার অর্ডার করেছিলাম, তো এক এক করে সব খাবার আসতে শুরু করেছে। আমি এক প্লেট ইডলি, এক প্লেট প্লেন একটা ধোসা করেছিলাম, একটুখানি আর কি মুচমুচে যেটা হয় পেপার ধোসা, কিন্তু মশলা ছাড়া আর কি। আমার ওই ভেতরে আলুর মশলাটা অতটা পছন্দ নয়, আমি প্লেন ওই পেপার পেপার ব্যাপারটা বেশ পছন্দ হয় মুচমুচে। তো এই যে দুটো অর্ডার করেছি, আমার অর্ডারটাই সবার আগে এসেছে, কারণ ওটার মধ্যে মশলা ছিল না। আর প্রদীপও প্লেন ধোসা একটা অর্ডার করেছিল, আর বোধহয় তারপরে অনেক কিছু করেছিল, পাওভাজি, ভেজ বিরিয়ানি, অনেক কিছু খেয়েছিল। আর ওখানে ওই আলু বিরিয়ানি নিয়ে না এত ওখানটায় মানে হাসাহাসি হয়েছে, ওরা কিছুতেই বুঝতে পারছে না। মানে আমরা যেরকম আর কি বিরিয়ানির কথা জিজ্ঞেস করছি যে ওটা দম বিরিয়ানি হবে না কি বিরিয়ানি হবে, মানে তাওয়া ফ্রাই করে দেবে, কিছুতেই বুঝতে পারছিল না। তো যাই হোক, সেই সময় ক্যামেরাটা অন ছিল না, মানে আমাদের হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেছে ওদেরকে বোঝাতে গিয়ে বিরিয়ানির ব্যাপারটা। তো মোটামুটি সবার অর্ডারগুলোই কমপ্লিট হয়ে গেছে, এবার এক এক করে সব আসতে থাকবে। বিভিন্ন রকমের সব ধোসা অর্ডার করা হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে খাবার খুব ভালো ছিল। ধোসা তো ভীষণ ভালো লেগেছে, আর এখানকার সাম্বারটাও এত ভালো ছিল, টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল। তো কারণ আমাদের এদিকে তো সব জায়গায় সাম্বারটা ঠিকঠাক করতে পারে না, সাউথ ইন্ডিয়া যেরকমভাবে হয়, কিন্তু এখানকার সব কিছু খুব ভালো ছিল। আসলে ওই সাউথ ইন্ডিয়ান শেপ এনে এখানে করছে তো রান্নাবান্না, বা মোটামুটি যারা স্টাফ ছিল তারাও একটু ওরকম টাইপেরই ছিল, বাংলা ঠিকঠাক বোঝে না, ঠিকঠাক হিন্দিটাও বোঝে না, মানে সবই ওই আর্ধেক আর্ধেক বোঝে। তো সেখানে আর কি গন্ডগোলটা হয়েছিল। আর বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল, যেটা নেওয়া হয়েই থাকে, বাচ্চাটা খেতে খুব ভালোবাসে। আর কিয়ান আজকে সেরকম কিছুই খায়নি, ও যে এই যে মুচমুচে ব্যাপারটা, ওই শুধু ধোসা খেয়েছে, কোনো রকম চাটনি তারপর সাম্বার সব কিছু ছাড়া শুধু ধোসা একটু একটু করে ভেঙে ভেঙে খেয়েছে, আর কিচ্ছু ওকে খাওয়াতে পারিনি। ওই খাওয়া দাওয়া মোটামুটি দেখো সবার কমপ্লিট হয়ে গেছে। এবারে মানে টেবিল গোছানো চলছে, আর আমাদের গল্প শেষ হচ্ছে না, সেটা দেখে বুঝতেই পারছো এখানে কী লেভেলের গল্প হচ্ছে আর কী লেভেলের, মানে একজনের পেছনে আরেকজন লাগবে, আর একজন একটা কথা বললে সেটা নিয়ে সবার হাসি হচ্ছে, দিয়ে ওখানে যে পুরো পাগলের মতন আমরা হাসাহাসি করছিলাম। আমরা এরকমই করি, খুব মজা হয়, মানে সত্যি একটা অন্য রকমের মানে সময় আমরা কাটাই আমরা যখন সবাই বন্ধুরা একসঙ্গে থাকি। আজকে আসলে অনেকেই আসতে পারেনি, আমরা কয়েকজন মিলেই সেলিব্রেশনটা করলাম। ওই যে সবারই তো কর্মব্যস্ত জীবন, বিভিন্ন কারণে বিভিন্ন জনের প্রবলেম থাকে, তো সবাই আসতে পারেনি, তাদেরকেও আমরা সবাই খুব মিস করছিলাম যে সবাই আসলে আরও বেশি মজা হতো, প্রত্যেককে মিস করছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। শেষে একটু ওই মজিতো, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া দাওয়া চলছে। আর এখন তো আমি কোল্ড ড্রিঙ্কস, মজিতো এরকম টাইপের কিছু খাচ্ছি না, এগুলো খাওয়া উচিত নয়, মানে আমি একদিনও খাইনি। আমি যখন থেকে আমি জানতে পেরেছি যে হ্যাঁ আমি পজিটিভ, সবাই খায়, আমি বসে থাকি। আর এমনিতেও আমি এই টাইপের খাবার অতটা ভালোবাসি না, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস। আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, পরের দিন সকালে বাচ্চাগুলোর স্কুল আছে, তো আমাদের খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে হবে, বাড়ি ফিরতে হবে, সেই জন্যই আমরা তাড়াতাড়ি করে আবার খাবার অর্ডার করে মানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। গিফটটাই দেওয়া হয়নি, যেটা মেইন কাজ ছিল আমাদের। আসলে এই কেক তারপরে গিফট এগুলো আমরা সব ফ্রেন্ডরা মিলেই আর কি অ্যারেঞ্জ করেছিলাম ওদের জন্য, ওদেরকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। তো সেই গিফট দিতে গিয়েও হাসাহাসি হয়ে যাচ্ছে অনেক কিছু, মানে হাসতেই আছি আমরা, হাসতেই আছি।
এ ওটা ওটা ধরে একবার পোজ দিয়ে তাকাও এদিকে। ঠিক আছে।
কেন কি মিতা?
এ ফেরত দাও, ফেরত দাও। Thank you না, thank you বললে হবে না।
এই ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আর দারুণ একটা সময় আমরা কাটালাম সবাই মিলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।